Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। তো আজকের যে ভিডিও, সেই ভিডিওতে যেই সাবজেক্ট নিয়ে প্রেডিকশনের চেষ্টা করব সেটাও কিন্তু একটা রিকোয়েস্টেড টপিক। সেটা হলো আপনাদের মানে আপনাদের মধ্যে থেকে অনেকেই আমাকে বলেছেন যে আপনাদের আপনারা হয়তো বিয়ের জন্য ম্যানিফেস্ট করছেন বা বিয়ের জন্য সেটেল ডাউন করার জন্য ভীষণভাবে চেষ্টা করছেন। তো আপনাদের ম্যারিড পার্টনার বা আপনাদের ফিউচার পার্টনার যিনি হবেন তিনি কেমন ধরনের মানুষ হতে পারেন, বা আপনাদের মধ্যে কোনো সোলমেট কানেকশন, কোনো টুইন ফ্লেম জার্নিতে আপনারা আছেন কি না ইত্যাদি, আপনাদের সোলমেট কেমন হতে পারে বা পার্টনার, ফিউচার পার্টনার কেমন হতে পারে, আপনাদের বিবাহিত জীবন কেমন হতে পারে, কীরকম মানুষের সাথে আপনাদের বিয়ে হবে, এই বিষয়ের ওপর রিডিং দেওয়ার জন্য অনেকে বলেছেন। তো আজকে সেই সাবজেক্টের ওপরই রিডিং করব এবং এটা জেনারেল রিডিং হবে, absolutely timeless and collective reading হবে এটা। তো আমি এখানে অ্যাজ ইউজুয়াল দুটো পাইল রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা পাইল ওয়ান, এটা পাইল টু। আপনারা ইনটুইটিভলি যে কোনো একটা পাইল সিলেক্ট করে নিন, যে কার্ডটা আপনাদের ভালো লাগছে, পছন্দ হচ্ছে, সেইটা আপনারা নিজেরা নিজেদের ইচ্ছে মতন একটা যে কোনো কার্ড সিলেক্ট করে নিন। আমি পাইল ওয়ান দিয়ে স্টার্ট করব। তো পাইল ওয়ান যারা সিলেক্ট করেছেন, আপনারা সিলেক্ট করেছেন ফোর অফ ওয়ান্সের কার্ড। এই কার্ডটা না প্রথমেই আমি বলে দিই, খুব খুব সুন্দর একটা কার্ড। এন্টায়ার ট্যারো ডেকে এটা খুব সুন্দর, খুব পজিটিভ একটা কার্ড, because এটা না এই কার্ডটা ডিফাইন করে ম্যারেজকেই এবং এটা একটা ভীষণ ভীষণ পজিটিভ কার্ড, ইটসেলফ একটা খুব পজিটিভ কার্ড। কারণ কারণ আপনি কালারটা দেখুন কার্ডের, কতটা ভাইব্রেন্ট কালারটা, কত সুন্দর একটা কালার এবং খুব পজিটিভ এই কার্ডটা। প্লাস এটা ফোর অফ ওয়ান্স, মানে একটা ইলেভেন ইলেভেনের একটা ভাইব এই কার্ডটা থেকে আসে, অ্যাটলিস্ট আমি তো সেরকমই কানেক্ট করতে পারি। তো এটা খুব সুন্দর, খুব পজিটিভ একটা কার্ড। এবং আজকের রিডিংয়ের যেটা সাবজেক্ট সেটাও কিন্তু বিয়ে নিয়েই, অর্থাৎ এই কার্ডটা কিন্তু বিয়েরই কার্ড। প্লাস এখানে এই কার্ডটা ডিফাইন করে সেলিব্রেশনকে, কোনো ভালো ঘটনা যেটা আপনাদের জীবনে ঘটলো সেটাকে সেলিব্রেট করলেন আপনারা, এই সেলিব্রেশনকেও কিন্তু এই কার্ডটা ডিফাইন করে। ওকে, সো এই কার্ডটা ইটসেলফ একটা খুব সুন্দর কার্ড। তো যাই হোক, আমি প্রথমে কয়েকটা কার্ড নিয়ে নিলাম, এবার দেখে নিই কী কী এসেছে। Page of Swords, Eight of Wands, Three of Cups, the Moon and bottom of the deck এসেছে টু অফ সোয়ার্ডস। তো পাইল ওয়ান, আপনারা যারা বিয়ের জন্য ম্যানিফেস্ট করছেন বা বিয়ে নিয়ে অনেকদিন ধরে চিন্তা ভাবনা করছেন, হয়তো পারফেক্ট ম্যাচ খুঁজছেন, এখনও পাননি, বা কিছু অবস্ট্যাকলস ফেস করতে হচ্ছে আপনাদেরকে বিয়ের, মানে বিয়ে হচ্ছে না এরকম কিছু ব্যাপার, তো বিয়ে আপনাদের কবে হতে পারে বা কীরম মানুষের সাথে আপনাদের বিয়ে হতে পারে, আপনাদের ফিউচার পার্টনার বা আপনাদের ফিউচার স্পাউস কেমন হতে পারে, সেই কথা ভেবে আজকে ভিডিও দেখছেন বা আজকের রিডিং সেই বিষয়ের ওপরেই হতে চলেছে। তো পাইল ওয়ান, দেখুন এখানে কার্ডস যা এসছে, পেজ অফ সোর্ডস। এখনও যদি আপনাদের জীবনে অলরেডি কোনো মানুষ থেকে থাকে যাদের অলরেডি আপনারা সিলেক্ট করে রেখেছেন এবং তার সাথেই হয়তো আপনারা ফিউচার প্ল্যান করছেন, তো সেইখানে কিন্তু মানে চিন্তা ভাবনা তো আছে, কিন্তু একটা জিনিস নোটিস করুন, এখনও কিন্তু মানে পেজ অফ সোর্ডস, এটা পেজের কার্ড, মানে এখনও পর্যন্ত ডিলেমা, কনফিউশন বা মানে ইম্যাচিউরিটি এই জিনিসটা আপনারা কাটিয়ে উঠতে পারেননি। ম্যাচিওরলি কোনো ডিসিশন নেওয়া বা সিরিয়াসলি কোনো ডিসিশন নেওয়া, সেই বিষয়টাতে কিন্তু এখনও আপনারা আসতে পারেননি। আর যেহেতু বিয়েটা একটা খুব মানে বড় একটা রেসপন্সিবিলিটি বা একটা হিউজ কমিটমেন্ট, তো সেই জায়গায় কিন্তু এই রকম এনার্জিতে থাকলে হবে না। হ্যাঁ, এখানে দেখুন এইট অফ ওয়ান্সের কার্ড এসেছে। তার মানে যদি অ্যারেঞ্জ ম্যারেজেরও কোনো ব্যাপার থাকে, মানে অ্যারেঞ্জ ম্যারেজ হিসেবে কেউ দেখছেন ভিডিও, তো আপনাদের জন্য কিন্তু ভালো কিছু যোগাযোগ আসতে চলেছে। হ্যাঁ, ভালো কিছু কমিউনিকেশন বা ভালো পাত্র বা পাত্রীর সন্ধান কিন্তু আপনারা পাবেন। আর যদি আপনাদের অলরেডি মানে কাউকে পছন্দ করা থাকে, তার সাথে হয়তো বহুদিন আপনাদের কোনো কন্ট্যাক্ট নেই বা কমিউনিকেশন নেই, একদম আউট অফ কন্ট্যাক্ট, তো সেই পার্টনার কিন্তু আপনাদের বা সেই মানুষ কিন্তু আপনাদের সাথে খুব দ্রুত কন্ট্যাক্ট করতে চলেছে এবং আপনাকে হয়তো বিয়ের প্রস্তাব দিতে পারে। এবং এখানে থ্রি অফ কাপস, তো আপনারা কিন্তু পাইল ওয়ান মানে এবার কিন্তু আপনারা যদি অনেক দিন ধরে ম্যানিফেস্ট করছেন না বিয়ের জন্য বা সেটেল ডাউন করার জন্য, হয়তো বিভিন্ন কারণে বিভিন্ন কিছু অবস্টাকলসের কারণে সেটা হচ্ছিল না এতদিন, এবার কিন্তু দু দুটো কার্ড এসেছে, ফোর অফ ওয়ান্স যেটা আপনারা অলরেডি সিলেক্ট করেছিলেন এবং থ্রি অফ কাপস, মানে এবার কিন্তু লিটারালি আপনারা একটা সেলিব্রেশনের মুডে থাকবেন। তার মানে এবার কিন্তু আপনাদের বিয়ে হওয়ার হাই চান্স আছে, আমি বলবো ইন নিয়ার ফিউচার। তিন মাস চার মাস এই রকম সময়ের মধ্যে আমার মনে হচ্ছে যে আপনাদের কিন্তু বিয়ে ফিক্স হয়ে যাওয়ার সম্ভাবনা, বিয়ে যদি নাও হয় বিয়ে অন্তত ফিক্স হওয়ার সম্ভাবনা কিন্তু আছে তিন মাস বা চার মাসের মধ্যে। হুম একটা সেলিব্রেশনের আমি কিন্তু এনার্জি এখানে কানেক্ট করতে পারছি এবং সেটা অবভিয়াসলি বিয়ে রিলেটেড সেলিব্রেশন। তো পাইল ওয়ান আপনাদের আপনাদের কার্ড কিন্তু বেশ ভালো এসেছে, মানে আপনাদের এনার্জি কিন্তু ভালোই আছে। আপনারা যদি এতদিন ধরে বিয়ের জন্য ম্যানিফেস্ট করছিলেন বা হয়তো বিভিন্ন সাইটে খুঁজছিলেন মনের মতো ম্যাচ বা বিভিন্ন জায়গায় হয়তো অ্যাডভার্টাইজ দিয়েছিলেন, কিন্তু হচ্ছিল না হয়তো এতদিন ধরে, মানে ঠিকভাবে আপনারা হয়তো ম্যাচ পাচ্ছিলেন না, পারফেক্ট ম্যাচ খুঁজে পাচ্ছিলেন না, বা হয়তো অনেক দিন ধরে চেষ্টা করছেন, অনেক দেখাশোনা চলছে, কিন্তু মানে তারপর আর কিছুই এগোচ্ছে না, বা কোথাও একটা গিয়ে হয়তো মানে স্টাক হয়ে যাচ্ছে পুরো ব্যাপারটা। কিন্তু এবার সেই সিচুয়েশানটা কিন্তু ঠিক হবে এবং আপনারা কিন্তু একদম পারফেক্ট ম্যাচ পাবেন, মনের মতন মানুষ কিন্তু এবার আপনারা পাবেন এবং আপনারা কিন্তু আপনাদের হাই চান্স আছে বিয়ে ফিক্স হয়ে যাওয়ার এবং আপনারা কিন্তু একটা সেলিব্রেশনের মুডে থাকবেন, ওকে? এবং এখানে the moon card এসেছে। হতে পারে কারেন্টলি আপনাদের এনার্জি একটু ডাউন আছে, যেহেতু এটা হওয়ার কারণ হলো আপনারা হয়তো বহুদিন ধরে মানে বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছেন, বিভিন্ন সাইটেও খুঁজছেন, বাট পাচ্ছেন না, মনের মতন পার্টনার পাচ্ছেন না, বা কোথাও একটা গিয়ে হয়তো সব কিছু মানে ঠিক হয়ে এসেও হয়তো কোনো কারণে সে সেটা মানে বিয়েটা হয়তো ক্যান্সেল হয়ে যাচ্ছে বা এনগেজমেন্ট ক্যান্সেল হয়ে যাচ্ছে, এরকম কিছু একটা সমস্যা হচ্ছে যেটা মানে এন্ড একদম এন্ডে এসেও আর কি সেটা হচ্ছে না। তো কারেন্টলি যদি এরকম সিচুয়েশন হয়ে থাকে তো সেটা কিন্তু হচ্ছে। এখানে দেখুন আপনাদের বটম অফ the deck এসেছে টু অফ সোয়ার্ডস, মানে কিছু কনফিউশন আপনাদের মধ্যে আছে এখনও, যেটা এখনও আপনারা ওভারকাম করতে পারেননি। হতে পারে আপনাদের কাছে হয়তো একাধিক কোনো অপশান আছে, যেই দুটো অপশানের মধ্যে আপনারা মানে কম্পেয়ার করার চেষ্টা করছেন কোনটা ভালো হবে কোনটা ঠিক হবে, আপনারা ফিগার আউট করতে পারছেন না, যেই কারণেই আপনাদের মধ্যে এই মানে ডাউন সিচুয়েশন বা এই যে মানে বিয়ে বিয়ের বিভিন্ন হয়তো সম্বন্ধ আসছে বাট মানে কথা হয়তো এগোচ্ছেও কিন্তু আলটিমেটলি বিয়েটা হচ্ছে না, বা যে কোনো কারণেই হোক ক্যান্সেল হয়ে যাচ্ছে বারবার, আর এই প্যাটার্নটাই হয়তো রিপিট হচ্ছে এবং অনেক দিন ধরেই হয়তো এই জিনিসটা চলে আসছে, যার ফলে আপনারা হয়তো ভীষণভাবে ডিসঅ্যাপয়েন্ট হয়ে পড়েছেন, ভীষণভাবে ফেড আপ হয়ে পড়েছেন। তো এবার কিন্তু এই কনফিউশন, এই কনফ্লিক্ট কাটিয়ে উঠে আপনারা কিন্তু একটা সুন্দর সময় দেখতে পাবেন, যেখানে আপনাদের কিন্তু একটা সেলিব্রেশনের সময় আসবে এবং আপনারা কিন্তু বিয়ের জন্য একটা মানে সুন্দর সিচুয়েশন তৈরি হবে। হ্যাঁ, এবং বিয়ে ফিক্স হওয়ার সম্ভাবনা আমি দেখছি তিন থেকে চার মাসের মধ্যে। এবং যেহেতু এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং এবং এটা একটা timeless reading, absolutely timeless reading, তো যখন থেকে আপনারা এই ভিডিওটা দেখবেন তখন থেকে টাইমগুলো কালেক্ট, তখন থেকে টাইমটা কাউন্ট করবেন, ওকে? তো এটা জেনারেল রিডিং, আবারও বলছি, যতটা যাদের সাথে রেজোনেট করবে ততটাই দেখবেন, জোর করে কিছু ম্যাচ করতে যাবেন না, যতটা ম্যাচ করবে বা রেজোনেট করবে ততটাই দেখবেন, বাকিটা স্কিপ করবেন। তো পাইল ওয়ান, আপনাদের বিয়ে বা বিবাহিত জীবন যেটাই বলুন বা আপনাদের মানে ফিউচার পার্টনার কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করবেন খুব দ্রুত। এবং যদি সেটা আগের কোনো সম্পর্ক থেকে হয়ে থাকে, মানে আগে আপনাদের সম্পর্ক ছিল এরকম কোনো, মানে আগের কোনো রিলেশন, কোনো ওল্ড কানেকশান থেকে কেউ আসতে পারেন, এরকমও হতে পারে। আর যদি নতুন মানে অ্যারেঞ্জ ম্যারেজ হয়, নতুন কেউ আসেন আপনাদের জীবনে, সেক্ষেত্রেও কিন্তু আগামী তিন থেকে চার মাস আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। পাইল ওয়ান, একটা বিয়ের ভাইব কানেক্ট হচ্ছে এখানে এবং সেলিব্রেশনের একটা, মানে আমি সেলিব্রেশনের মোডে আপনারা থাকবেন, এইটুকু আমি কানেক্ট করতে পারছি। যোগাযোগ তো আপনাদের আসবে, সেটা ওল্ড কানেকশান থেকেও আসতে পারে, আবার নিউ কানেকশান থেকেও আসতে পারে। তবে আপনাদের যেটা করতে হবে সেটা হলো, আপনারা যদি এখনও মানে কনফিউজড হয়ে থাকেন, মানে কম্পেয়ার করছেন কোনো দুটো, হয়তো কিছু অপশান আছে আপনাদের কাছে বা একাধিক কিছু অপশান আছে, যেই অপশানের মধ্যে থেকে আপনারা হয়তো বেছে নিতে পারছেন না বা সিলেক্ট করতে পারছেন না কোনটা আপনাদের জন্য ঠিক হবে, এই রকম যদি আপনারা এনার্জিতে থাকেন বা এই যে পেজ অফ সোয়ার্ডসের এই এনার্জিতে যদি আপনারা থাকেন, মানে ইম্যাচুরিটি, কনফ্লিক্ট, এরকম কিছু এনার্জিতে যদি আপনারা থাকেন, সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। বিষয়ের মানে পুরো বিষয়টার যে গুরুত্ব বা এই মানে marriage is a huge commitment এবং এটা একটা হিউজ রেসপন্সিবিলিটি, তো সেটা নেওয়ার মতন ক্যাপাসিটি আপনার আছে কি না বা আপনি সেটার জন্য প্রিপেয়ার কি না, আগে সেইভাবে নিজেকে প্রশ্ন করুন, নিজেকে রেডি করুন, প্রিপেয়ার ইয়োরসেলফ, তারপর একটা প্রপার ডিসিশন নিন। এবং কানেকশান কিন্তু আপনাদের জন্য বেশ ভালোই আসছে বা খুব সামনের ভবিষ্যতে আপনাদের জন্য কানেকশান ভালোই হবে বা ম্যারিড পার্টনার বা সেটেল ডাউন করার যে বিষয় নিয়ে আপনারা ভাবছেন, বিয়ের জন্য ভাবছেন, সেটা কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে, খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আপনাদের যা কিছু অবস্ট্যাকলস আছে সেটাও ক্লিয়ার হয়ে যাবে। শুধু আপনাদের যেটা করতে হবে, আপনারা এরকম হিউজ কমিটমেন্ট নেওয়ার জন্য রেডি কি না সেটা আগে ভেবে দেখুন এবং নিজেদেরকে সেই অনুযায়ী আগে প্রিপেয়ার করুন এবং তারপর আপনারা একটা সঠিক সিদ্ধান্ত নিন। এবং আপনাদের কার্ড যা এসেছে তাতে পাইল ওয়ান এই কার্ড বাই রিডিংটা আপনারা কিন্তু মানে ক্লেম করতে পারেন, because আপনাদের কার্ড খুব সুন্দর এসেছে। তো এবার আমি দেখে নেবো যে পাইল টু এর কার্ড কি এসেছে। তো পাইল টু আপনারা সিলেক্ট করেছিলেন the magician card. এবার একটু দেখে নেব যে পাইল টু আপনারা যারা বিয়ের জন্য ম্যানিফেস্ট করছেন অনেক দিন ধরে, বিয়ে পরবর্তী জীবন মানে পোস্ট ম্যারিড লাইফ কেমন হতে পারে, কীরকম মানুষের সাথে আপনার বিয়ে হতে পারে বা আপনার ফিউচার পার্টনার কেমন হতে পারে, যদি এই সমস্ত কিছু ভাবনা চিন্তা করছিলেন এতদিন ধরে, তো এবার একটু দেখে নেব আপনাদের জন্য পাইল টু কী কী কার্ডস আসছে।
তো the magician card আপনারা সিলেক্ট করেছিলেন। এছাড়া এসছে five of pentacle pentacles, nine of cups, the fool card, page of cups এবং bottom of the deck. Okay, তো পাইল টু আপনারা তো পছন্দ করেছিলেন the magician card. Magician কার্ডটা দেখে আমার যা মনে হচ্ছে, দেখুন এখানে একটা ইনফিনিটি সাইনও আছে। নাম্বার এইট আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। আগামী আট দিন, আট সপ্তাহ, ম্যাক্সিমাম আট মাস এর মধ্যে আপনাদের জীবনে বিয়ে রিলেটেড সমস্যা নিয়ে বা বিয়ে করা নিয়ে, যদি সেটেল ডাউন করা নিয়ে যদি আপনারা ম্যানিফেস্ট করছিলেন এতদিন ধরে, তো কিছু না কিছু চেঞ্জ বা কিছু মানে নিউজ আপনারা নিশ্চয়ই পেতে পারেন আট দিন, আট সপ্তাহ, ম্যাক্সিমাম আট মাসের মধ্যে। ওকে, এছাড়া এখানে দেখুন ফাইভ অফ পেন্টাকলসের কার্ড এসেছে। আমার মনে হচ্ছে পাইল টু যারা সিলেক্ট করেছেন, এখানে যা কার্ড এসেছে বা আমি যতদূর এনার্জি আপনাদের কানেক্ট করতে পারছি, আপনারা অলরেডি না মানে হয়তো এর আগে রিলেশনে ছিলেন, আপনাদের হয়তো ব্রেকআপ হয়ে গেছে এবং আগের রিলেশন হয়তো খুব ভালো এক্সপেরিয়েন্স হয়নি আগের রিলেশন থেকে আপনাদের, যে কারণে আপনারা ব্রেকআপ তো করেছেনই এবং মুভ অন করার চেষ্টা করেছেন এবং সেই কারণেই হয়তো এখন আপনাদের মানে লাভ ম্যারেজে হয়তো আর খুব একটা বিশ্বাস নেই। আপনারা হয়তো এখন চাইছেন যে অ্যারেঞ্জ ম্যারেজ করার জন্য, বা যেহেতু একটা হয়তো মানে বিয়ের হয়তো মানে বয়স হয়েছে, তো আপনাদের বাড়ি থেকেও হয়তো সবাই ফোর্স করছে বা ইনসিস্ট করছে সেটেল ডাউন করার জন্য বা বিয়ে করার জন্য, সে কারণেই হয়তো আপনারা চাইছেন যে যেহেতু আপনাদের আগের রিলেশন যেটা ছিল সেটা ওয়ার্কআউট করেনি বা সেখান থেকে হয়তো আপনারা ভীষণ হার্ট হয়েছেন এবং সেই সম্পর্ক থেকে হয়তো বেরিয়ে এসেছেন, মুভ অন করেছেন, তো সে কারণে এখন হয়তো আপনারা মানে বিয়ে করার জন্য ইদার ইন্টারেস্টেড নন বা এই মুহূর্তে সেটেল ডাউনের জন্য ইন্টারেস্টেড নন, আর নইলে আপনারা হয়তো পুরোটাই মানে বাড়ির লোকেদের ওপর ছেড়ে দিয়েছেন, মানে অ্যারেঞ্জ ম্যারেজের জন্য তারা যেই পাত্র বা পাত্রী সিলেক্ট করে দেবেন তার সাথেই হয়তো আপনি বিয়ে করতে রাজি হয়ে যাবেন, এরকম কিছু একটা এনার্জির মধ্যে পাইল টু আমি যতদূর যতদূর কানেক্ট করতে পারছি এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনারা হয়তো যাচ্ছেন। এবার যেহেতু এটা একটা জেনারেল রিডিং, তো এখানে তো বহু মানুষ ভিডিও দেখেন, এক একজনের এক এক রকম এনার্জি হয়। আমি সম্ভাবনার কথা বলছি, পসিবিলিটিসের কথা বলছি, যার সাথে যতটা মিলবে ততটাই দেখবেন, যেটা মনে হচ্ছে আপনার সাথে ম্যাচ করছেন আপনি সেই জায়গাটা নাই দেখতে পারেন। ওকে, সবটাই যে আপনার সাথে ম্যাচ করবে এটা কিন্তু নয়, কারণ এটা কারুর পার্সোনাল রিডিং নয়। ওকে, এটা একটা জেনারেল রিডিং, তাই যতটা ম্যাচ করবে ততটাই দেখবেন, যেটা মনে হচ্ছে আপনার সাথে ম্যাচ করছে না সেই পোর্শনটা স্কিপ করে যেতে পারেন।
আচ্ছা, তো এখানে তবে নাইন অফ কাপসের কার্ড এসছে। তো আপনারা যদি অনেকদিন ধরে বিয়ের জন্য ম্যানিফেস্ট করছিলেন, প্রপার ম্যাচ খুঁজছিলেন, পারফেক্ট ম্যাচ চাইছিলেন বা পারফেক্ট ম্যাচ খুঁজছিলেন, তো উইশ তো আপনাদের ফুলফিল হবে pile two, because nine of কাপসের card এসছে। এটা খুব সুন্দর কার্ড, ভালোবাসার কার্ড, প্লাস এটা পজিটিভিটির কার্ড, উইশ ফুলফিলমেন্টের কার্ড। সো উইশ তো আপনাদের ফুলফিল হবে পাইল টু। আপনারা যদি অনেক দিন ধরে ম্যানিফেস্ট করছেন, প্রে করছেন ইউনিভার্সের কাছে পারফেক্ট পার্টনার বা পারফেক্ট ম্যাচ পাওয়ার জন্য, সেই অপেক্ষা বা সেই প্রার্থনা আপনাদের মঞ্জুর হবে। তবে এখানে the full card এসছে। আমি আপনাদের বলতে চাইবো যে আপনাদের পোস্ট ম্যারিড লাইফ বলুন বা আপনাদের ফিউচার পার্টনার বলুন, ফিউচার স্পাউস যিনি বলুন, যাকে আপনারা সিলেক্ট করবেন সেটা যদি মানে আগের কোনো সম্পর্ক থেকে, ওল্ড কানেকশানের থেকে কেউ হয়ে থাকে সেটাই বলুন, অথবা যদি নিউ কানেকশানেরও কেউ আসছেন বা মানে অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছে এরকম, মানে পার্টনার যাকেই আপনি সিলেক্ট করুন না কেন, অবশ্যই কিন্তু মন এবং মাথা দুই মানে দুটো ইনস্টিংক্ট দ্বারাই কিন্তু আপনারা বিচার করবেন, ঠিক আছে? শুধু মন দিয়েই ভাববেন, মাথা দিয়ে ভাববেন না, এটা করবেন না। আবার শুধুই মাথা দিয়ে ভাববেন, মন দিয়ে ভাববেন না, সেটা করবেন না, ওকে? মন এবং মস্তিষ্ককে একসাথে কাজে লাগাবেন, কারণ মনে রাখবেন বিয়েটা কিন্তু মানে একটা লাইফ টাইমের ব্যাপার, প্লাস এটা একটা হিউজ কমিটমেন্ট, হিউজ রেসপন্সিবিলিটি। তো আগে নিজেদেরকে প্রিপেয়ার করবেন এবং আগে নিজেদেরকে মানে ইভ্যালুয়েট করে দেখুন যে আপনি নিজে এত বড় রেসপন্সিবিলিটি নেওয়ার মতন মানে সেই জায়গায় আপনি আছেন কি না, বা আপনি এই দায়িত্ব এই মানে পালন করতে সক্ষম কি না। যদি সেটা আপনার ক্যাপাসিটি হয়ে থাকে, এই হিউজ রেসপন্সিবিলিটি নেওয়ার মতন আপনি যদি কেপেবল হয়ে থাকেন, তাহলে ডেফিনেটলি আপনি একটা সঠিক সিদ্ধান্ত নেবেন। কিন্তু ইম্যাচিওরিটি মানে ইম্যাচিওরিটির সাথে কোনো ডিসিশন নেবেন না, ম্যাচিওরিটির সাথে ডিসিশন নেবেন। এবং মানে শুধু মন দিয়েই ভেবে গেলেন বা শুধু মস্তিষ্ক দিয়ে ভেবে গেলেন, এটা করবেন না। এটা একটা মনে রাখবেন লাইফ টাইমের ব্যাপার, সারা জীবনের ব্যাপার। সুতরাং যেটাই সিদ্ধান্ত নেবেন খুব ভাবনা চিন্তা করে এবং খুব প্র্যাকটিক্যালি ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেবেন। এবার সেই পার্টনার হতে পারে ওল্ড কানেকশন থেকে কেউ আসলো আপনার জীবনে, কিংবা নতুন কেউ কোনো মানুষ এলো আপনার জীবনে, তো যিনিই আসুন খুব ভাবনা চিন্তা করে তবেই এগোবেন বা তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন। এখানে পেজ অফ কাপসের কার্ড এসছে। পেজের কার্ড মানে আপনার ইমোশন তো আছে আপনার পার্টনারের প্রতি, বা আপনার যিনি পার্টনার হবেন তার আপনার প্রতি কিন্তু ইমোশন যথেষ্ট ভালোই থাকবে। আপনি আপনি তার ফোকাস হবেন, কিন্তু পেজের কার্ড যেহেতু, তো মানে ইম্যাচিউরিটি কোথাও আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ, অপরিণত মস্তিষ্ক বা অপরিণত বিবেচনা, এই জিনিসটা হতে পারে। তো এই জিনিসটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন, কারণ বিয়েটা কিন্তু ভীষণ একটা মানে সিরিয়াস বিষয় তো, এবং খুব বড় একটা দায়িত্ব বা বড় একটা কমিটমেন্ট। তো সেখানে ইম্যাচিউরিটি দেখানোর কিন্তু কোনো জায়গা নেই। তো আপনাকে অনেক ম্যাচিওর হতে হবে, অনেক বুদ্ধি বিবেচনা করে বা অনেক আত্মবিশ্লেষণ করে তবেই কিন্তু এগোবেন, কারণ সারা জীবনের একটা মানুষের দায়িত্ব আপনি নিচ্ছেন। এবং এখানে সেভেন অফ সোয়ার্ডসের কার্ড এসেছে। এইটা থেকে আমি একটা কথা আপনাদেরকে বলবো, যদি ওল্ড কানেকশনের থেকে কেউ আপনাদের জীবনে আসেন এবং তার সাথে আপনারা যদি মানে বিবাহ সম্পর্কে আবদ্ধ হওয়ার মতন মানে কোনো ডিসিশন নেন, সেটা কিন্তু খুব ভাবনা চিন্তা করে নেবেন। কারণ হতে পারে, এটা আমি একটা সম্ভাবনা বলছি, এটা হবেই সেটা নয়, বাট একটা আমি সম্ভাবনার কথা বলছি যে হতে পারে আপনার সেই ওল্ড কানেকশনের সেই মানুষ কিন্তু হয়তো আপনিও চাইছেন যে তিনি ফিরে আসুন, হয়তো তিনি আপনার এক্স পার্টনার, এরকম হতে পারে। এখন হয়তো তার সাথে আপনার কোনো কানেকশন নেই, বাট ইন নিয়ার ফিউচার হয়তো তিনি ফিরে এলেন এবং হয়তো আপনাকে বিয়ের জন্য প্রপোজাল দিলেন বা আপনি হয়তো তাকে বিয়ে করতে চাইলেন, এটা হতে পারে। কিন্তু বি ভেরি কেয়ারফুল, because তিনি কিন্তু মানে ভীষণ ইম্পালসিভ আমার মনে হচ্ছে। যদি আপনার ওল্ড কানেকশানের থেকে কেউ এসে থাকে তো, বা যদি আসে, তো তিনি কিন্তু বেশ একটু ইম্পালসিভ হতে পারেন। মানে তিনি কিন্তু আবারও হয়তো মানে অনেক দূর এগিয়েও তারপর হয়তো আবার বিয়ে ক্যান্সেল হয়ে গেল, এরকম একটা ব্যাপার কিন্তু হতে পারে, মানে হওয়ার সম্ভাবনা আছে আমি বলছি। সেই জন্যই বারবার বলছি ডিসিশন যাই নেবেন খুব ভালো করে ভাবনা চিন্তা করে নেবেন, মন এবং মস্তিষ্ক দুটোকেই কাজে লাগাবেন এবং খুব ম্যাচিওরিটির সাথে বিষয়টা হ্যান্ডেল করবেন। ওকে, তবে পাইল টু আপনাদের কার্ডও কিন্তু ভালোই এসেছে। আপনাদের জীবনে কিন্তু মিরাকল ঘটবে, ম্যাজিকের মতন আপনাদের সমস্যার সমাধান হবে। যদি আপনারা বহুদিন ধরে, বহুদিন যাবৎ যদি আপনারা চেষ্টা করছেন বিয়ে করার জন্য, সেটেল ডাউন করার জন্য, বাট বিভিন্ন অবস্টাকলসের কারণে সেটা হচ্ছিল না, এবার কিন্তু ম্যাজিকের মতো আপনার জীবনের সেই প্রবলেম সলভ হয়ে যাবে এবং একটা মানে ম্যাজিক ঘটবে আপনাদের জীবনে এবং উইশ ফুলফিলমেন্ট কিন্তু আপনাদের হচ্ছে পাইল টু। সো আপনারাও কিন্তু পাইল টু এই রিডিংটা ক্লেম করবেন, because আপনাদেরও কিন্তু এনার্জি ভালোই এখানে এসেছে। শুধু একটু ম্যাচিওরিটির সাথে পুরো বিষয় হ্যান্ডেল করবেন এবং বারবার বলে দিচ্ছি খুব ভাবনা চিন্তা করে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন এবং খুব সিরিয়াসলি ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেবেন এবং মন এবং মাথা উভয়কেই কাজে লাগাবেন। ওকে, নিজেদের ইনস্টিংক্টকে কাজে লাগাবেন তো ইনটুইশনকে কাজে লাগাবেন নিজেদের। তো এটাই ছিল আজকের ওভারঅল রিডিং। আজকের রিডিং কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then ভালো থাকবেন এবং চেষ্টা করবেন পজিটিভ থাকার। আর ডেসক্রিপশন বক্সে আমি আমার নাম্বার দিয়ে দেবো, আপনারা যারা পার্সোনাল রিডিং চাইছেন তারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। Thank you so much for watching today.